বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল চট্টগ্রাম উত্তর জেলা নবঘোষিত কমিটিতে হাটহাজারী উপজেলা ছাত্রদলের আহ্বায়ক তকিবুল হাসান চৌধুরী তকিকে সভাপতি এবং মিরসরাই উপজেলা ছাত্রদলের আহ্বায়ক সরোয়ার হোসেন রুবেলকে সাধারণ সম্পাদক মনোনীত করায় হাটহাজারী উপজেলা মেখল ইউনিয়ন ছাত্রদলের আনন্দ মিছিল অনুষ্ঠিত হয়েছে। মেখল ইউনিয়ন ছাত্রদলের সভাপতি মোহাম্মদ ইয়াসিন চৌধুরী ফরহাদ ও মেখল ইউনিয়ন ছাত্রদলের সাধারণ সম্পাদক আরমান আজিমের যৌথ সঞ্চালনায় আনন্দ মিছিলে স্বাগত বক্তব্য রাখেন মেখল ইউনিয়ন বিএনপির সাধারণ সম্পাদক জি এম সাইফুল ইসলাম। উক্ত আনন্দ মিছিলে আরও উপস্থিত ছিলেন মেখল ইউনিয়ন ছাত্রদলের নেতাকর্মীবৃন্দ।
আজকে আমাদের যেই আমাদের উৎসাহীপনায় উত্তর জেলা ছাত্রদলের যে কমিটি, কেন্দ্রীয় ছাত্রদলের সভাপতি রাকিব ভাই এবং কেন্দ্রীয় ছাত্রদলের সাধারণ সম্পাদক আমাদের নাসির ভাই যেভাবে দিয়েছেন, যে গত আন্দোলন সংগ্রামে যে নির্যাতিত ছাত্রনেতা ছিল আমাদের হাটহাজারীর কৃতি সন্তান, অনেকটি ধরতে গেলে চল্লিশটি মামলার অধিকারী আমাদের এই দুঃসময়ের রাজপথের লড়াকু সৈনিক ছাত্রদলের আমাদের অভিভাবক তকিব হাসান তকি ভাইকে সভাপতি এবং আমাদের মিরেশ্বরের কৃতি সন্তান আমাদের রুবেল ভাইকে সাধারণ সম্পাদক যেভাবে নির্বাচিত করেছেন, এটা আমাদের ছাত্রদলের জন্য একটি বড় পাওয়া। যারা যে দুঃসময়ে রাজপথে ছিল তাদেরকে কমিটি দিয়ে আমাদের উত্তর জেলা ছাত্রদলকে উৎসাহিত উদ্দীপনা করেছে, সেই জন্য আমি প্রথমে কৃতজ্ঞতা জানাই, মেখল ছাত্রদলের পক্ষ থেকে দিয়ে এই শুভেচ্ছা জানাই। এবং সেই সাথে সাথে আমরা একটি কথা বলতে চাই, আমরা যে মেখল ছাত্রদল হাটহাজারী উপজেলা ছাত্রদল তকি ভাইয়ের নেতৃত্বে দুঃসময়ে রাজপথে যেভাবে সজাগ ছিলাম, তার চেয়েও অধিক উদ্দীপনায় এবং সাহসিকতার সাথে আগামী যে কোনো আন্দোলন সংগ্রামে অধিকার আদায়ে এবং সাধারণ জনগণের যে অধিকার রয়েছে সেই অধিকার আদায়ে রাজপথে ছাত্রদল ছিল এবং আছে এবং ভবিষ্যতে থাকবে, আমি সেই আশাটুকু ব্যক্ত করি। এবং আগামীতে উপজেলা ভিত্তিক যে কমিটি হবে, আমার একটি চাওয়া থাকবে প্রত্যেকটি উপজেলায় আমি আমাদের ছাত্রদলের সভাপতি তকি ভাই এবং রুবেল ভাইকে একটি কথাই বলবো, আপনারা সব কিছু অবগত আছেন, প্রতিটি ইউনিয়ন সম্বন্ধে আপনারা জানেন, উপজেলা সম্বন্ধে আপনারা জানেন। আপনাদের একটাই আকুল বিনতি, আপনারা যেই ছাত্রনেতা নির্বাহ নির্যাতিত হয়েছিল উপজেলা ভিত্তিক প্রতিটি প্রোগ্রামে আপনাদের সাথে সফল করেছিল, সেই সব ছাত্রনেতাকে উপজেলা কমিটি দিয়ে আমাদেরকে দ্বন্দ্ব করবেন, সেই আশা ব্যক্ত রাখি। এবং যে কোনো আন্দোলন সংগ্রামে আমাদের হাটহাজারী গণমানুষের নেতা, আমাদের দুঃসময়ের কান্ডারি আমাদের ব্যারিস্টার মীর মোহাম্মদ হেলাল ভাইয়ের নেতৃত্বে এবং নির্দেশনায় এবং তকিব হাসান তকি ভাইয়ের নেতৃত্বে আমরা রাজপথে ছিলাম, আছি, থাকবো, সেই আশাটুকু ব্যক্ত করছি।
ছাত্রনেতা, ছাত্র দলের কর্মী সৃষ্টির কারিগর, আন্দোলন সংগ্রামের অন্যতম অগ্রসৈনিক তকিবুল হাসান তকি এবং উত্তর জেলা ছাত্র দলের নবগঠিত কমিটিকে রুবেলকে সাধারণ সম্পাদক করায় আমি কেন্দ্রীয় ছাত্র দলের সভাপতি এবং সম্পাদককে সংগ্রামী শুভেচ্ছা এবং অভিনন্দন জানাই। সাথে সাথে হাটহাজারী মাটি ও মানুষের প্রাণপ্রিয় নেতা, বীর চট্টলার রাজনীতির সিংহপুরুষ, উত্তর চট্টলার অন্যতম দিকপাল জননন্দিত জননেতা ব্যারিস্টার মীর হেলাল ভাইকে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাই। বন্ধুগণ, যে নবগঠিত ছাত্রদল কমিটি গঠিত হয়েছে, এই নবগঠিত ছাত্রদল কমিটির যে নেতৃবৃন্দ আসছে তাদেরকেও আমি মেখল ইউনিয়ন বিএনপি পরিবারের পক্ষ থেকে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাই। আমি আশা করব আজকে যে মেখল ইউনিয়ন ছাত্রদল বিপুল উৎসাহ উদ্দীপনার মধ্যে দিয়ে তারা যে আনন্দ মিছিল করেছে, আগামী দিনে তাদের এই কর্মকাণ্ড অব্যাহত থাকবে।
আজকের মেখল ইউনিয়ন ছাত্রদলের পক্ষ থেকে যে আনন্দ মিছিল করা হয়েছে তা হচ্ছে বাংলাদেশ জাতীয় ছাত্রদল কেন্দ্রীয় ছাত্রদলের সভাপতি রাকিবুল হাসান রাকিব ভাই এবং কেন্দ্রীয় ছাত্রদলের সেক্রেটারি নাসিরুদ্দিন ভাই যে উত্তর জেলা ছাত্রদলের নবগঠিত যে কমিটিটা দিয়েছেন এবং ওখানে আমাদের হাটহাজারীর কৃতি সন্তান, হাটহাজারী পৌরসভার কৃতি সন্তান, আমার হাটহাজারী উপজেলা ছাত্রদলের সাবেক আহ্বায়ক তাকিব হাসান তাকিব ভাইকে সভাপতি করেছেন এবং মিরসরাইয়ের সন্তান রুবেল ভাইকে সেক্রেটারি করে যে কমিটি দিয়েছেন তার জন্য আজকে আমার মেখল ছাত্রদল এখানে অতি উৎসাহ উদ্দীপনার মধ্য দিয়ে যে একটা মিছিল দিয়েছেন তার জন্য শুভেচ্ছা মিছিল করেছেন। আমি সর্বপ্রথম কৃতজ্ঞতা জানাই কেন্দ্রীয় ছাত্রদলের সভাপতি সেক্রেটারিকে এবং আরেক কৃতজ্ঞতা জানাই হাটহাজারী গণমানুষের জননেতা ব্যারিস্টার মীর হেলাল ভাইকে। ওনাদের ত্যাগ এবং শ্রমের বিনিময়ে আজকের আমাদের এই কমিটি এবং বহু প্রতীক্ষার ফল দীর্ঘ দশ বছর সাবেক যে কমিটি গেছে এটা দীর্ঘ দশ বছর চলছে, দীর্ঘ দশ বছরের পর আমরা উত্তর জেলা ছাত্রদলের কমিটি পাইছি এবং এই কমিটিতে যারা মূল্যায়িত হয়েছেন প্রত্যেকের ত্যাগী নির্যাতিত আমরা আশা করি। এবং আমাদের তকিব হাসান ভাইও প্রায় ছেচল্লিশটা মামলা আসামি, আমরা তকিব ভাইয়ের আন্ডারে যে আমরা বিভিন্ন ইউনিয়নে কাজ করেছি আমরা প্রত্যেকেও মামলার আসামি এবং প্রত্যেকে নির্যাতিত। সামনে যে কমিটি হবে, সামনে যে উপজেলা কমিটি হবে, আমি আশা রাখি এবং তাকিব হাসান তকিব ভাইকে অনুরোধ করবো যারা নির্যাতিত হামলা হয়েছেন প্রত্যেকেই মূল্যায়ন করবেন, এই আশা ব্যক্ত করে আমি সংক্ষিপ্ত এখানে শেষ করছি।
হেলাল ভাইয়ের ভয় নাই, রাজপথ ছাড়ি নাই।